আজ রান্না করব জ্যান্ত মাছের কুলেখাড়া দিয়ে ঝোল। তো প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এখনকার দিনে আপনি মানুষের সঙ্গে দশ মিনিট কথা বলে দেখবেন যে কোনো মানুষটাই আজকাল ভালো নেই, সুস্থ নেই। প্রত্যেকটা মানুষের কোনো না কোনো রোগ রয়েছে। তো রোগটা আমার তো মনে হয় সবথেকে আগে পেট থেকেই আসে। আমরা খাই খুব রিচ, তাই রিচ খাওয়ার জন্য নানা রকম রোগ ব্যাধি হয়। প্রত্যেকটা মানুষ যদি এইভাবে ঝোল রান্না করে খায়, আশা করব কোনো রোগ ব্যাধি হবে না। আমরা মশলা দেওয়া খাবার খাই শুধু জিভের স্বাদে, জিভ থেকে গলায় নামলে কিন্তু কোনো স্বাদ থাকে না। তাও বুঝে শুনে সেই মশলা দেওয়া খাবারের পিছনেই আমরা ছুটি। কিন্তু এই রকম খাবার খেলে অত ভালো না লাগুক, কিন্তু শরীর ঠিক থাকবে, একদম গ্যারেন্টি। তাই শাশুড়ি মায়ের বেশ অনেক দিন শরীর খারাপ, আমি তাই রান্না করলাম সবজি দিয়ে কুলেখাড়া ঝোল। প্রথমে আমি একটা পেঁপের চার ভাগের এক ভাগ নিয়েছি, আর দুটো কাঁচকলা আর একটা আলু আর কুলেখাড়া নিয়েছি। প্রথমে সবজিগুলো ভেজে নিলাম, মাছ ভাজার তেলে ভেজে নিলাম। বলতে পারেন মাছ ভেজেছি, তাতে এক চামচও তেল ছিল না, ওই তেলের মধ্যেই সবজিগুলোকে দিয়ে ভেজে নিলাম এক চামচ গোটা জিরের ফোড়ন দিয়ে। তারপরে সবজিটাকে নেড়ে নিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। কুলেখাড়া আমি পাঁচাটি নিয়েছি, পাঁচাটি কুলেখাড়ার শুধু পাতাগুলোকে বেছে নিয়েছি, ডাঁটাগুলোকে ফেলে দিয়েছি। তাতে দিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা। পাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিলাম। ঢাকনা খুলে এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঝোলের জন্য এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। মানুষের পেট ভালো মানে সব ভালো। দেখবেন পেট থেকেই যেহেতু সমস্ত রোগের সৃষ্টি, তো পেটটাকে ভালো রাখতে পারলেই শরীরটাও সুস্থ থাকবে। আমি নিয়ে নিলাম এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। এটা আমি শিলনোড়ায় বেটে নেব। এইভাবে যদি যে কোনো অসুস্থ মানুষ ঝোল রান্না করে খায়, এক সপ্তাহের মধ্যে শরীর সুস্থ হয়ে দেখবেন দৌড়াচ্ছে।
বেটে রাখা মশলার জলটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঝোল ফুটে গেছে। এবার আমি ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমিও কিন্তু লোভ সামলাতে পারলাম না, এই ঝোল দিয়েই ভাত খেলাম। আমার এইভাবে ঝোল রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। আপনারাও এইভাবে মাছের ঝোল রান্না করে খান, আর এই গরমে সবাই সুস্থ থাকুন।